আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বশীকরণ, যার উপর প্রয়োগ করবেন সে ঠিকমতো ঘুমাইতে পারবে না, এমন একটি বশীকরণ তাবিজ। আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, আপনাকে না দেখলে ছটফট করবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আপনারা শুধুমাত্র বিবাহিত মহিলার উপরই এটি প্রয়োগ করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন সব কিছু নিয়মকানুন বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। রুহানি শক্তি বৃদ্ধি করার যারা তাবিজ নেবেন, যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নেবেন। রুহানি শক্তি ছাড়া এগুলো কাজ কখনো হয় না। তো যারা নেবেন যোগাযোগ করে তাবিজটি সংগ্রহ করে নেবেন। এ কাজটি করতে হবে আপনাদের শনিবার মঙ্গলবার। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখে নেবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, লোহার তাবিজে ভরাইবেন। ভরানোর পর ওই বিবাহিত মহিলার চলাচলের পথে তাবিজটি গেড়ে দেবেন। এটা আপনারা 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন অথবা 7 দিন। রাশি পাতলা থাকলে 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, রাশি ভারী হলে 7 দিন সময় লাগবে। তবে কাজ হবে 100-এ 100, পরীক্ষিত তাবিজ।